হাই, আশা করি সকলে ভালো আছো। আমিও বেশ ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সুস্বাগত। এটা বলতে বলতে মুখস্থ হয়ে গেছে জানো তো। তো একটা সেলফ মেকআপ ট্রাই করছি প্রথমবার জীবনে, ফার্স্ট টাইম। এত কিছু প্রোডাক্ট কিনেছি, সেগুলো আর কি মুখের মধ্যে এখন থোপবো, থুপে দেখবো। তার আগে ব্যাকগ্রাউন্ডটা তো ঠিক করতে হবে, আর ওইটুকু কাজে আমি হাঁপিয়ে গেছি, তার জন্য জল খেতে হচ্ছে। মানে একটু কাজে আমি হাঁপিয়ে যাই, ভাবা যায়? তাহলে আমি সংসার কিভাবে করব।
যাই হোক, মেকআপের প্রথম স্টেপই হচ্ছে স্কিন কেয়ার করতে হওয়া, থুড়ি না মানে স্কিন প্রিপেয়ার করতে হবে। তো তার জন্য আমি এখানে ব্যবহার করেছি জয়ের একটা ফেস ওয়াশ, প্লাস এটা হচ্ছে একটা স্ক্রাবার হিসাবেও কাজ করে, খুবই ভালো। তো তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, আমার তো খুবই ভালো হয়েছে। তো এটা না অনেকটা ট্যানটা রিমুভ করে দেয়, তো আমি তো এটা ব্যবহার করি, তোমরা একবার ইউজ করতে পারো।
দেখো, আগের থেকে তোমরা পার্থক্য বুঝতে পারছো কি না, মানে ক্যামেরাতে বোঝা যাচ্ছে কি না জানি না, কিন্তু সিরিয়াসলি এটা কিন্তু অনেকটা ফ্রেশ লাগে, তোমরা একবার ব্যবহার করতে পারো। তো তারপরে আমি এখানে ব্যবহার করছি একটা অ্যালোভেরা জেল। তোমরা যে কোনো ময়শ্চারাইজার ইউজ করতে পারো। তো আমি এখানে অ্যালোভেরা জেল ইউজ করি, এটা আমি রাতেও আমি ঘুমানোর আগেও এটা আমি করি। তো এটা আমার খুবই ভালো লাগে। তো এইটা আমি এর আগে কিনেছিলাম একটা কেসার ফ্লেভারের, তো এইটা আমি শুধু নর্মাল একটা অ্যালোভেরা জেল কিনেছি। দেখো, মেকআপ করার কী কী স্টেপ থাকে আমার জানা নেই। আমি গত বহুদিন ধরে আমি সব কিছু দেখছি, মানে রিলস এইসব, আমার বললাম না আমার একটু মেকআপের প্রতি একটু বেশি আকর্ষণ জমেছে, তাই জন্য আমি এগুলো একটু নিজে নিজেই ট্রাই করেছি। তো এরকম এরকম করে দেখেছি। তো আমার কাছে যা যা আছে আমি তাই তাই ব্যবহার করছি। তো তোমাদের কাছে যা যা আছে তাই ব্যবহার করবে তোমাদের স্কিন হিসাবে। আমার যেহেতু অয়েলি স্কিন, তো এই অ্যালোভেরা জেলটাকে ভালো করে ম্যাসাজ করি এবং রাতে তো আমি আরও বেশি সময় ধরে করি। তো ওইটা কীভাবে মানে আমার রাতে কী স্কিন কেয়ার থাকে সেটা তো তোমাদের আমি পরে জানাবো। তো এটা ভালো করে ড্যাব ড্যাব করছি, মানে একটু সময়ও দিচ্ছি যাতে ভালো করে স্কিনটা অবজার্ভ করে নেয়। আর ভ্যাসলিন বাইরে ভাই, আমি তো এটা বারো মাস ব্যবহার করি, বারো মাস, শীত হোক গ্রীষ্ম হোক বর্ষা হোক ঠাটা পড়া রোদ হোক, সবসময় আমি এটা ব্যবহার করি।
পরে যেটা দেখছো আমার হাতে, এটা বহু যুগ আগে কেনা, ফেলে রেখেছিলাম, দুবার হয়তো ব্যবহার করেছি। তো আজকে যখন ইউজ করতে দেখছি যে লাইট জ্বলে না, গরম হচ্ছে না, কিছুই হচ্ছে না। তারপরে রেখে দেবো আর কি দেবো, তখন দেখি লাইটটা চলে গেল। তো এটা অফ ক্যামেরায় আমি তৈরি করে নিয়েছি, মানে ক্রিম পাটটা দিয়ে করেছি। ওতেও আমার অলসতা, আমি সামনেটুকু করে ছেড়ে দিয়েছি। ভাই আমি আর পাচ্ছিলাম না, আমার হাত ব্যথা করছিল, এত ধৈর্য করা যায় না, কেউ করে দিলে একটা হয়, নিজে নিজে কি আর করা যায়। তো যাই হোক, সামনেটুকু করেছি, এতেই হয়ে যাবে, আর কিছু লাগবে না।
তারপরে শুরু হলো যুদ্ধ, এই চুল কোথায় রাখবো কী রাখবো। যাই হোক, স্ট্রেট করেও লাভ নেই, ক্রিম্পারে করেও লাভ নেই, সে মাথার উপর ক্লিপ গুঁজে রেখেই দেবো। এরপরে শুরু হলো আমার মুখের উপর এক্সপেরিমেন্ট, মানে এক্সপেরিমেন্ট করছি আমি আমার মুখের ওপরে। ভাবা যায়, আমি স্কিনে মানে কোনো কিছু প্রোডাক্ট ইউজ করি না, কারণ আমার খুবই sensitive skin plus oily skin. তো আমি প্রথমবার সাহস নিয়ে এখন প্রোডাক্টগুলো ইউজ করব।
তো প্রথমে ব্যবহার করছি মার্সের কনসিলার, যেগুলো শর্টসের মাধ্যমে আমি সমস্ত কিছু দেখিয়ে দিয়েছি। তো প্রোডাক্টের ডিটেলস এখন আর দিচ্ছি না।
দেখো, মেকআপ যে পুরোটা চেঞ্জ করে দিচ্ছে তা নয়, কিন্তু রং যে পুরো চেঞ্জ করে দেয় এর ওপরে আমার এতদিন একটা কনফিউশন ছিল, কিন্তু আজকে আমার গভীর বিশ্বাস যে হ্যাঁ। তো এইটা যখন ইউজ করেছি নিজের প্রতি এত হাসি পাচ্ছিল যে আমি নিজেকেই কন্ট্রোল করতে পারিনি। তাই বলে তোমরা কিন্তু কেউ হেসো না প্লিজ, মানে আমি হেসেছি আমার প্রতি, কিন্তু আমারকে দেখে কেউ হাসুক এটা আমার পছন্দ নয়। তো তোমরা কিন্তু কেউ হেসো না। মানে কেমন লাগছিল সেই ডাকিনী যোগিনীদের মতো এরকম লাগছিল আমাকে। যাই হোক, কনসিলার তো অ্যাপ্লাই করা হয়ে গেছে। এখন আমার কাছে বিউটি ব্লেন্ডার থাকার কথা ছিল, তো নেই ওটা আমার কাছে। তো কি করব, আপনা হাত জগন্নাথ। তো শেষে গিয়ে এইটা দিয়ে পারলাম না, হাত দিয়েই করে দিয়েছি। একটা কিনতে হবে, আমার পয়সা শেষ হয়ে গেছে। কিন্তু কিন্তু যেটা এখানে ইম্পর্টেন্ট ব্যাপার যে কনসিলারটা এত সুন্দর, এত সুন্দর, আমি ভালো করে ব্লেন্ড করতে পারিনি তার জন্য প্রথমবার ব্যবহার করছি, কিন্তু কনসিলারটা খুবই ভালো। তো তোমরা কিন্তু অবশ্যই এটা নিতে পারো মার্সের। আমার সম্ভবত সেটার নাম্বার ছিল হচ্ছে জিরো ফাইভ। তো এরপরে আমি ব্যবহার করেছি পন্ডসের হচ্ছে ফাউন্ডেশন। এটা গত বছর আমি অনেক শখ করে কিনেছিলাম, একবার ব্যবহার করেছি, তারপর আর ব্যবহার করিনি। তো এই বছর দেখলাম এখনও ডেট আছে, তাই এটা দিয়েই কাজ সারিয়ে দিয়েছি। আমার মনে হয় কি জানো, এই যে আমি এগুলো ব্যবহার করছি, আমার মনে হয় অনেকক্ষণ ধরে এটাকে ড্যাব ড্যাব করতে হয়, তাহলে জিনিসটার গ্লেজটা একটু বেশি বেড়ে যায়। তো এখন যে ম্যাসাজ করছি, মানে আমি মোটামুটি যেরকম করেছি, তারপরে না আমার মুখে একটা আলাদাই গ্লো চলে আসে। তোমরা দেখতে পাচ্ছ যে কতটা সুন্দরভাবে সেট খেয়ে গেছে। কিন্তু এর মধ্যেও কিন্তু সেটা হচ্ছে ক্যামেরাতে এত সুন্দর একটা ফিনিশিং বোঝা যাচ্ছিলো, আরও করলে হয়তো আরও ভালো হতো, কিন্তু প্রথমবার ব্যবহার করছি। কিন্তু অরিজিনাল না, আমি যখন আয়নাতে দেখছি আমাকে পুরো ভূতের মতো লাগছিলো, আমার নিজের কাছে আমার কাছে ভূতের মতো লাগছিলো, কিন্তু ক্যামেরাতে দেখো কতটা ফিনিশিং, কতটা গ্লো দিচ্ছে। এর জন্যে মনে হয় যে ফোনের মধ্যে খুব সুন্দর লাগে আমার মনে হয়। যাই হোক, ওসব বাজে কথা বাদ দিলাম, কিন্তু তোমরা বুঝতে তো পারছো যে আমার মুখে কতটা গ্লো দিচ্ছে, আমার খুবই ভালো লেগেছে। তো এরপরে আমাকে ব্লাশ ব্যবহার করতে হয়েছে, যেটা আমি লিপস্টিক দিয়ে কাজ চালিয়ে দিয়েছি, ব্লাশ কিনিনি, লিপস্টিক দিয়েই তো করে আমি দেখেছি। তো যাই হোক, লিপস্টিক দিয়ে ব্লাশ করেছি। ক্যামেরাতে না বোঝা যাচ্ছিলো কি না আমি জানি না, কিন্তু অরিজিনাল বোঝা যাচ্ছিলো। আর আবার একটু বেশি লাল লাল করলে আমার খুব লজ্জা লাগে, তাই মোটামুটি করেছি, বোঝা যাচ্ছিলো, হয়তো এখানে একটু কম কম মনে হচ্ছিলো।
I think ব্লাশটাকেও মনে হয় বিউটি ব্লেন্ডার দিয়ে করতে হয়। হাত দিয়ে যখন করছিলাম না, অনেকটা সময় লাগছিল আমার, অনেকটা শক্তি খাটাতে হচ্ছিলো।
তো মনে হচ্ছে আমার একটা ব্লেন্ডার বা এরকম কিছু কিনতে হবে, নাহলে উপায় নেই। তো পুজোতে তো পুজো তো প্রায় চলেই আসলো। যাই হোক, তোমাদের কেমন কত দূর হয়েছে কেনাকাটা আমাকে কিন্তু জানিও, আর তোমাদের অবশ্যই হয়ে গেছে সবারই। তো পুজোটা কেমন কাটছে সেটাও তো আমাকে অবশ্যই জানাবে। আর তোমরা কবে থেকে ঠাকুর দেখতে বের হয়ে গেছো সেটাও কিন্তু জানাও। আমি তো এখনও পর্যন্ত বাড়িতে, এখনও কোনো প্ল্যান নেই যে কবে কোথায় যাব। তো এতক্ষণ ভরে না আমি এই ছোট্ট একটা আয়নাতে দেখছিলাম, ক্যামেরাতে দেখছিলাম, মানে নিজেকে শান্ত দিতে করতে পারছিলাম না। তার জন্য আমি বড় আয়নাতে দেখতে গিয়েছিলাম যে দেখে তো আগে কেমন লাগছে আমাকে। তো আমার না ভালো লাগেনি, পরে দেখা যাবে কেমন কি লাগছে। দুটো বলছিলাম বাকওয়াস, একদম বাকওয়াস লাগছিল আমাকে। আচ্ছা, এতক্ষণ ধরে তো বলছি আমাকে ডাকিনি যোগিনীর মতো লাগছে, একদম বাকওয়াস লাগছে, সত্যিই কি তাই? মানে আমার নিজের কাছে লাগছিল, এখন অন্যের হয়ে কেমন লাগছে এটা আমার জানা নেই। তো অন্যরা যদি কমেন্ট করে তাহলে বুঝতে পারবো যে আদৌ ওরকম লাগছিল কি না। তো তোমরা যারা দেখছো তারা কিন্তু প্লিজ আমাকে জানিও যে মোটামুটি কি ঠিকমতো যাচ্ছি আমি, না কোথাও না কোথাও ভুল করছি। এর পরের স্টেপগুলো আমার খুবই পছন্দের এবং এগুলো অ্যাপ্লাই করার পর মনে হয় যে না, আমাকে এবার একটা পর্যায়ে ভালো লাগছে। তো কাজল তো খুব ইম্পর্টেন্ট, খুবই মোটা করে আমি দিতে পছন্দ করি। আর আইশ্যাডো, আইশ্যাডো আমি নতুন কিনেছি এটা, এবং এটা অ্যাপ্লাইটা আমি অফ ক্যামেরাতে করেছিলাম। মানে তখন যে আইশ্যাডো নিয়ে কী কী বকবক করছিলাম আমি এখন ভুলে গেছি। তো এটা না আমি শাড়ি দেখাতে, আচ্ছা মনে পড়েছে, আমি শাড়ি দেখানো ভুলে গেছিলাম। মানে এই রেড শাড়িটা আমি পরবো, তো রেড তো অবশ্যই অষ্টমী এবং দশমী দুদিনেই পরা যায়। তো এই লুকটা শেষে গিয়ে তোমরা আমাকে বলবে যে এই লুকটা কোন দিনে করা যেতে পারে, অষ্টমী না দশমী।
তারপরে আইশ্যাডো অ্যাপ্লাই করেছি, মোট তিনটে কালার ইউজ করেছি, লিপ লাইনার দিয়েছি, লিপস্টিক ইউজ করেছি, ব্যাস এইটুকুই। আমি তোমাদের ক্যামেরাতে দেখাচ্ছি যে কেমন একদম সিম্পল আমি I look করেছি, কারণ সময় ছিল না, রোদ পড়ে যাচ্ছিলো, অনেকক্ষণ ধরে শুরু করেছি, কোনোটাতেই দেখছি শেষ হচ্ছে না, অনেক সময় সাপেক্ষ, মানে মেকআপ করতে যে এত সময় লাগে এটা কোনো আমার ধারণা ছিল না। যাই হোক, তারপরে পুরোটা আমার ফিনিশ হয়ে গেছে, সমস্ত কিছু ব্যবহার করা হয়ে গেছে। এবার শুধু এখন হচ্ছে শাড়ি টাড়ি পরবো, তারপরে তোমাদের দেখাচ্ছি যে এরপরে কেমন লাগে। ওকে, মাঝে না আমি লাইনার, মাস্কারা এগুলো ব্যবহার করেছি। তো মাস্কারা আমি বহু বছর পর ইউজ করছি, ছোটোবেলায় হয়তো করেছিলাম। এবার একটা মাস্কারা কিনেছি, তার কারণ আমি কারো কাছে থেকে শুনেছি যে আমার আইল্যাশগুলো একটু বড় বড়, মাস্কারা পরলে বেশ ভালো লাগবে। তো আমি যখন অ্যাপ্লাই করলাম আমার নিজেরও মনে হলো যে হ্যাঁ, আমার আইল্যাশগুলো একটু বড় বড়, তো ফলস পরার কোনো কারণ নেই, তো আইল্যাশগুলো একটু বড় বড় তো বেশ ভালো লাগছিলো। এইবার দেখো চোখটা বেশ ভালো লাগছে। আই শ্যাডোটা একটু ভালো করে করতে পারতাম, কিন্তু সময়ের জন্য আর করতে পারি।
পরে লিপস্টিক ইউজ করেছি এবং একটা লিপ লাইনার ইউজ করেছি। পরে লিপস্টিক ইউজ করার পর দেখলাম কালারটা ভালো লাগছে না, আরেকটা শেড ব্যবহার করেছিলাম, শেডের নাম মনে নেই, ওটাও মামাআর্থেরই। তো তারপরে একটা জিনিস এটা ক্যামেরা অফ করে করেছিলাম, ভুলে গেছিলাম দেখাতে, সেটা হচ্ছে লিপস্টিক ব্যবহার করার পর না একটু পাউডার বা তোমাদের কাছে যদি কম্প্যাক্ট থাকে এগুলো একটু ব্যবহার করতে, তাহলে জিনিসটা না একটা ম্যাট ফিনিশিংটা আসে। তো এইটা না আমি একটা ট্রিক্স বলে দিচ্ছি, এটা না আমার জানা, আগের থেকেই জানা, এটা আমি কারোর কাছ থেকে শিখিনি, মানে ভিডিও দেখে শিখিনি। এটা যে আমি ভিডিও দেখে শিখিনি এটা বড় করে বলার কারণ যে আমি যে যাবতীয় জিনিস করছি প্রথম থেকে একদম লাস্ট স্টেপ পর্যন্ত, এগুলো সমস্ত কিছুই আমি ভিডিও দেখে করেছি, মানে ইন্সপায়ার হয়ে করেছি, কিভাবে কি করতে হয় সমস্ত কিছু ইউটিউব রিলস হ্যাডা ব্যাটা থেকে দেখে দেখে করেছি, তার জন্যই কথাটা আমি বারবার বললাম। তারপরে একটা হাইলাইটস ইউজ করেছি, তার জন্য দেখবো আমার গালগুলো চকচক করছে, কারণ আমার গালগুলো এমনি চকচক করে, কারণ অয়েলি স্কিন তো তাই। তো এরপরে আমি শাড়ি টাড়ি পরে রেডি হয়েছি, এরপরে একদম দেখাচ্ছি, একদম রেডি হয়ে তোমাদের দেখাচ্ছি, আর পাচ্ছি না ভাই, হাঁপিয়ে গেছি। দেখো শাড়ি পরাটাও এক প্রকার যুদ্ধ, যদি আমি মোটামুটি পারি, কিন্তু তাও একা একা এইভাবে পরা খুবই প্রবলেম হয়। তার মধ্যে এই যে এইভাবে যে শাড়িটা পরেছি, যেটাকে আট পৌড়ের শাড়ি বলে, তো সেটা না আমি প্রথমবার আমি নিজে পরেছি, অন্যকে পরিয়ে দিয়েছি কিন্তু নিজে নিজে কোনো দিন ট্রাই করিনি। আর এইভাবে শাড়ি পরাটা একদম বাঙালিদের সিগনেচার স্টাইল, মানে বাঙালিদের উপস্থাপনা করতে হলে এইভাবে শাড়ি অবশ্যই পরতে হবে। তারপরে জুয়েলারি টুয়েলারি পরেছি এবং এরপরে মনে হচ্ছে যে না, আমাকে এখন একটা জায়গা, একটা পর্যায়ে মনে হচ্ছে সুন্দর লাগছে। তোমরা কিন্তু আমাকে জানিও যে কেমন লাগছে। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখলে একটা লুক কেমনভাবে তৈরি করলাম। তো তোমরা যদি আমাকে জানাও তাহলে আমি এরপরে আরও বিভিন্ন রকমের লুক করার একটা ইন্সপায়ার পাবো। তো ভেবেছিলাম যে ছাদে গিয়ে একটু ভিডিও করব, কিন্তু রোদটা এতটা চড়া ছিল যে গায়ে একদম বিঁধে যাচ্ছিল, তার জন্য তাড়াতাড়ি চলে এসেছি ছাদে, ওই রকমই ভিডিও করে চলে এসেছি। তারপরে যে আমি যে ঘরে যে করছিলাম না, ঘরে কিন্তু কোনো লাইট ফাইট ছিল না, একদম ডে লাইটে আমি করছিলাম, কারণ আমার কাছে কোনো রিং লাইট নেই। তার জন্য আমি বারবার বলছিলাম যে বেলা পড়ে যাচ্ছে, বেলা পড়ে যাচ্ছে। যাই হোক, লুকটা কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই জানিও, আর আমার, আমার তো ভালো লেগেছে, তো তোমাদের কেমন লেগেছে সেটাও জানিও। এরপরে যে কাহিনী সেটা হচ্ছে এই যে এত কিছু যে করেছি এগুলো এখন গোছাতে হবে, বিছানার যা অবস্থা ছিল এগুলো আবার গোছাতে হবে। সাজতে তো ভালোই লাগে, কিন্তু এগুলো গোছাতে খুবই কষ্টের।
তো একটা লুক তৈরি করার পেছনে যে এত ইতিহাস থাকে সেগুলো কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিলাম। তো কেমন লাগলে বলো কিন্তু।